সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সব নিয়ে আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার সর্বপ্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় তিরানব্বই জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে সর্বমোট তারা তিরানব্বই জন জনবল নিয়োগ নেওয়া হবে। তো এরপরে রয়েছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, যেখানে তিনশো তেষট্টি জনের বিশাল জনবল নিয়োগ নেবে। এখানে সর্বমোট ছত্রিশটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আমরা একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পদগুলো এবং কোন কোন পদে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বস্ত্র ও পাট মন্ত্রণালয় একশো নব্বই জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে সমস্ত আগস্ট মাস জুড়ে। তো এখানে চাকরির বিজ্ঞাপনে একশো টাকার প্রাইস বন্ডের একশো বিশতম যে প্রাইস বন্ডের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। যারা এখানে প্রাইস বন্ডের লটারি ধরেছিলেন তাদেরকে এখানে একটি ড্রোর তালিকা দেওয়া রয়েছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনার, যেখানে সর্বমোট তারা একশো বিরাশি জন জনবল নিয়োগ নেবে। এখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে একশো বিরাশি জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশ পাট এবং গবেষণা ইনস্টিটিউটে চুয়ান্ন জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চাকরির বিজ্ঞাপনে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, যেখানে সর্বমোট বাহাত্তর জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে উক্ত পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেখানে সর্বমোট সাতানব্বই জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের পত্রিকায়। এবং সিভিল সার্জনের কার্যালয় ভোলাতে সর্বমোট সত্তর জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি, জেলা প্রশাসক ঠাকুরগাঁওয়ে চুয়াল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে তেপ্পান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়া রয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে তো চার জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল প্রথম যে পৃষ্ঠা রয়েছে সেই প্রথম পৃষ্ঠা। তো দ্বিতীয় পৃষ্ঠায় কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আমরা একটু দেখে নেই। তো বন্ধুরা, এখানে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের যে পদসমূহ ছিল সেই পদসমূহ কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো এখানে বন্ধুরা দ্বিতীয় নং পেজে কিন্তু আমাদের সম্পূর্ণ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিভাবে আবেদন করবেন সেগুলো দেওয়া রয়েছে। তো আমরা তৃতীয় নং পেজে দেখি এখানে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিনা। তো এখানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে প্রকাশ করা হয়েছে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে যারা অ্যাপ্লাই করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে বেশ বড় করে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করেছি, সেখান থেকে আপনি আবেদনটি করতে পারবেন। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনে সর্বমোট বাইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বাষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধাতে বারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ সেনাবাহিনীতে ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসার সীতাকুণ্ডতে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো বন্ধুরা, উপজেলা নির্বাহী অফিসার বোলায় রয়েছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং জেলা পরিষদ বরিশালে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়া রয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সাঁইত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সর্বশেষ এখানে যতগুলো ব্যাংক এবং এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো একসাথে তারা প্রকাশ করেছে। তো আমরা এখানে দেখে নেই কোন কোন এনজিও এবং ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। Prime Bank P L C, Standard Bank P L C, Rupayan গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেখানে পদ সংখ্যা নির্ধারণ করা হয়নি এবং আইপিডিসি ফিনান্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আরএফএল এর নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে যেখানে পঞ্চাশ জন জনবল নিয়োগ নেওয়া হবে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। একুশ আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। ট্রাস্ট ব্যাংক যেখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, পাঁচ বছর পর্যন্ত আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং সজীব গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং বরিশাল সার্জিক্যাল লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেখানে দশ জন পদ সংখ্যা রয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং ডিজিকন টেকনোলজি লিমিটেডে বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। সিঙ্গার বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সর্বমোট একশো জন জনবল নিয়োগ নেওয়া হবে, এখানে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে।
এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি প্রাইম ব্যাংক পিএলসিতে, এখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়নি, বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের চাকরির বিজ্ঞাপন পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তার খুঁটিনাটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।